আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমার খামারের মুরগিগুলোকে আমি ঠিক কিভাবে ওষুধ প্রয়োগ করে থাকি। দেখতে পাচ্ছেন আমি একটা বালতির মধ্যে পানি নিচ্ছি। আমি 6 লিটার পানিতে এই ডক্সিভেট 10 গ্রাম ওষুধটা পুরোপুরি মিক্স করে দিব। এই ডক্সিভেট ওষুধটা আমি ব্যবহার করি আমার খামারের মুরগিগুলোকে ঠান্ডার হাত থেকে রক্ষা করার জন্য। আজকে 6 লিটার পানিতে আমি পুরো ডক্সিভেট ওষুধটা মিক্স করে দিব। যেহেতু আমার খামারে বর্তমানে 262 পিস টাইগার মুরগি রয়েছে, আমি 262 পিস টাইগার মুরগির জন্য একটা কোর্সের জন্য একবেলা যেহেতু পানি দিব, তাই 6 লিটার পানিতে পুরো ওষুধটা মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ওষুধগুলোকে ভালোভাবে গুলিয়ে নেবেন। যে ওষুধটাই ব্যবহার করেন না কেন মনে রাখবেন ওষুধটা যাতে ভালোভাবে পানির সাথে মিক্স হয়। আর আমি সবসময় ওষুধগুলো পানির সাথেই ব্যবহার করে থাকি, কখনোই আমি খাবারের সাথে দিই নাই। অনেকে খাবারের সাথেও ব্যবহার করে থাকেন, সেটা হয়তো ভিন্ন। তো আমরা আমাদের যে নিপল ডিঙ্কারটি সেট করেছি সেটার মধ্যে কিন্তু পানিটা দিয়ে দিব, অর্থাৎ বয়মের মধ্যে কিন্তু পানিটা দিয়ে দিব। এবং মুরগিগুলোকে এই এখন থেকে, অর্থাৎ যেহেতু সন্ধ্যার সময় আমি পানিটা দিচ্ছি, আমি এখন থেকে মুরগিগুলোকে এই পানিটা খেতে দিব। আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলোকে আমি 6 লিটার পরিমাণ পানির মধ্যে 10 গ্রামের একটা ডক্সিভেট মিক্স করে দিয়েছি, যাতে করে দেখতে পাচ্ছেন এই যে ফেনা তৈরি হয়ে গেছে, ঔষধের একটা ফেনা তৈরি হয়ে গেছে। কিন্তু এই জিনিসটাই হচ্ছে আমরা ওষুধগুলো এইভাবে প্রয়োগ করে থাকি। আপনি আপনার খামারে কিভাবে ওষুধ প্রয়োগ করেন সেই জিনিসটা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো, যাদের বয়স আজকে 24 দিন চলে। আমি আমার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য দৈনন্দিন যে সকল ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে সেই জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর বিশেষ করে আজকে কিন্তু আমাদের খামারের মুরগিগুলো খাবার আমরা পরিবর্তন করে দিয়েছি। এতদিন পর্যন্ত আমাদের খামারের মুরগিগুলো সোনালী স্টার্টার যে ফিডটা ছিল সেটা ব্যবহার করেছি। আজকে থেকে আমরা গ্রোয়ার ফিডটা ব্যবহার করছি, অর্থাৎ একটু বড় সাইজের যে ফিডটা রয়েছে সেই ফিডটা কিন্তু ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের খামারের মুরগিগুলো সুস্থ রয়েছে এবং আমরা পানি দেওয়ার সাথে সাথে মুরগিগুলো নিপল ডিঙ্কার মধ্যে ঠোকরাঠুকরি শুরু করেছে, যেটা অলরেডি দেখতে পাচ্ছেন। পানি পাওয়ার সাথে সাথে এরা পানি খাওয়ার যে আগ্রহ সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। সো এইভাবে হচ্ছে আমি আমার খামারের মুরগিগুলোকে পরিচর্যা করে থাকি। পরবর্তী সময় আমি আমার খামারের মুরগিগুলোকে খাবার দিব, সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। হয়তো আপনারা ভালোভাবে দেখলে জিনিসটা বুঝতে পারবেন। আরেকটা জিনিস আপনাদেরকে খাবারটা আমি খুব কাছ থেকে দেখাবো, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনার খামারের মুরগি বাচ্চাগুলোকে আপনি ডিমের জন্য যদি লালন পালন করে থাকেন তাহলে আপনি খাবার কোনটা ব্যবহার করবেন। খাবার কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, মনে রাখবেন। খাবারের উপর নির্ভর করেই কিন্তু আপনার খামারের মুরগিগুলো ডিমে আসার সম্ভাবনা তৈরি হবে। অনেকেই বলে থাকেন যে টাইগার মুরগি কতদিন বয়সে ডিমে আসে। টাইগার মুরগি 150 থেকে 160 দিনে ডিমে আসে, যদি আপনার ম্যানেজমেন্ট ভালো হয়। ইনশাল্লাহ আগামীকালকে আমরা এদের সেট আপটা পরিবর্তন করব, আমরা পুরো ঘরে এদেরকে ছেড়ে দিব।
সেই আপডেটও আপনারা পাবেন। চলেন আমরা খাবারটা নেই, খাবারটা দেখাই একটু আপনাদেরকে। আমরা যে গ্রোয়ার ফিডটা ব্যবহার করছি দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের। আর বর্তমানে আমার এই 262 পিস টাইগার মুরগির জন্য আমি প্রায় 3 কেজির মতো খাবার ব্যয় করছি সারাদিনে। সো প্রথম বেলায় হয়তো আমি 1 থেকে দেড় কেজি পরিমাণ দিচ্ছি। দ্বিতীয় বেলায় দেখতে পাচ্ছেন আমি এই পুরো বয়মটার মধ্যে খাবার নিয়ে নিয়েছি, এখানে প্রায় 2 কেজির মতো, 2 কেজির মতো। আর টোটালি আমাদের 3.5 কেজির মতো খাবার যায় আমাদের 262 পিস মুরগির জন্য। সো আমি মুরগির বাচ্চাগুলোকে খাবার দিই। দেখেন মুরগিগুলোর ঠিক কতটা আগ্রহ রয়েছে খাবারের প্রতি। যদি আপনি আপনার খামারের মুরগিগুলো সুস্থতা যাচাই করতে যান তাহলে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই আপনাকে লক্ষ্য করতে হবে। আপনি যখনই আপনার খামারের মুরগিগুলোকে খাবার দিবেন, চেষ্টা করবেন খাবারের সময়টাকে আপনাকে চেক আউট করতে হবে যে আপনার খামারের মুরগি বাচ্চাগুলো ঠিক কতটা সুস্থ রয়েছে। এই জিনিসটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে খাবার দিই। দেখতে পাচ্ছেন খাবার আমি হাতে নেওয়ার সাথে সাথে আমার খামারের মুরগির বাচ্চাগুলোর ঠিক কতটা আগ্রহ এরা খাবার খাওয়ার জন্য। খাবার অলরেডি আমি কিন্তু দিনে দুইবার ব্যবহার করি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে খাবার আমরা আমাদের খামারে কয়বার দিব। আপনি প্রয়োজন অনুযায়ী যদি আপনার খামারের মুরগিগুলোর খাবার যদি যে পরিমাণ খাবারটা আপনি সিলেকশন করে রাখবেন, অর্থাৎ যেহেতু আমি 3.5 কেজির মতো খাবার এদের জন্য বরাদ্দ রেখেছি, সেই খাবারটাকে ভাগ করেই কিন্তু আমি দুই বেলায় ব্যবহার করি। আপনি যদি কম দেন বা বেশি দেন সেক্ষেত্রে হয়তো সময়টা একটু বেশি কম হতে পারে। আপনি খাবারটা দুই বেলা বা তিন বেলায় দিলে আপনি সমপরিমাণ খাবারই দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুরগিগুলোকে খাবার দিচ্ছি আর তাদের আগ্রহটা দেখতে পাচ্ছেন। এদের আগ্রহের উপর ডিপেন্ড করেই কিন্তু বোঝা যায় যে আসলে মুরগির বাচ্চা ঠিক কতটা সুস্থ রয়েছে। আর আমাদের খামারের যে একটা ঝামেলা ছিল পানি দেওয়ার, সেটাকে কিন্তু পরিবর্তন, অর্থাৎ ঝামেলাটাকে শেষ করে আমরা কিন্তু নিপল ড্রিঙ্কার সেট করেছি। তো এই নিপল ড্রিঙ্কারের মধ্যে আমাদের এখন থেকে খাবারটা দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাই। আমি খাবার দেওয়ার পরে আমার খামারের নিচে যে লিটারটা রয়েছে, যদিও এটা আমি সারাদিনে দুইবার পরিবর্তন করি, আমি এখন দিনের শেষ প্রহরে আরো একবার নাড়াচাড়া দিব। যেহেতু এখন আমি যে পাশটা দিয়ে নাড়া দিচ্ছি, এই পাশটা দিয়ে এরা হচ্ছে রাত্রে রেস্ট নেয়, বিশেষ করে বেশিরভাগ সময় এরা এখানেই রেস্ট করে থাকে। তাই আমি ওই জায়গাটাকেও ভালোভাবে উল্টে দিচ্ছি। এতে করে হচ্ছে নিচে যদি কোনো প্রকারের গ্যাস থাকে, যেমন মুরগির বিষটা থেকে আমাদের লিটারে যে গ্যাসটা তৈরি হয়, এটাকে যদি আপনি উলট পালট করে দিতে পারেন, দিনে 2 থেকে 3 বার যদি এই কাজটা করতে পারেন, আপনার খামারের প্রায় 70% রোগ কিন্তু কমে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য নিচে আমরা যে লিটার ব্যবহার করি, অনেকে কাঠের গুঁড়ো, ধানের তুষ বা ধানের চিটা ব্যবহার করে থাকে। আপনি যেটাই ব্যবহার করেন না কেন, মাচায় পালন করলে হিসাব ভিন্ন, কিন্তু আপনি যদি লিটারে পালন করেন অবশ্যই চেষ্টা করবেন আপনার খামারের যে লিটার রয়েছে সেই লিটারটা কিন্তু ভালোভাবে নেড়ে দেওয়ার জন্য। এই জিনিসটা যদি আপনি নিয়মিত করতে পারেন, আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিতে পারি আপনার খামারের মুরগিগুলো ইনশাল্লাহ শতভাগ সুস্থ থাকবে, সবসময় সুস্থ থাকবে। ঔষধের প্রয়োগ তো থাকবেই, আপনি সময় অনুযায়ী মুরগিগুলোকে কোর্স করবেন, আমশার কোর্স করবেন, ভিটামিন খাওয়াবেন এবং বিভিন্ন ধরনের ঠান্ডার কোর্স করবেন। সেটা ব্যতীত আপনার যে পরিশ্রমটা সেটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, আমি মনে করি আপনি খামার করে কখনোই দিশেহারা হবেন না। ইনশাল্লাহ আপনি যদি লেগে থাকতে পারেন অবশ্যই এটা থেকে সফলতা অর্জন করতে পারবেন। ইতিমধ্যে আপনারা অনেকে আমার পেজে নাম্বার পাওয়ার পর পর আমাকে কল করছেন, হয়তো সময় স্বল্পতার কারণে আপনাদের সবার সাথে আমার যোগাযোগ হয়ে ওঠে না। চেষ্টা করি সারাদিনে যেটুকু সময় পাই আপনাদের সাথে কথা বলার জন্য। তো এই টাইগার মুরগির বাচ্চাগুলোকে আমরা 1 মাসের পর থেকে ইনশাল্লাহ হাত বদল করা শুরু করব। অনেকেই বলতেছেন যে এত কম সময়ের মধ্যে ভ্যাকসিন না শেষ করে মুরগি বাচ্চাগুলো হাত বদল করা ঠিক হবে না, তাই আমরা চিন্তা করেছি মুরগি বাচ্চাগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করে ইভেন চেষ্টা করবো এই মুরগি বাচ্চাগুলোকে ঠোঁট কেটে। অনেকেরই একটা কমন প্রশ্ন, যেহেতু আমরা 50 দিনের আগে মুরগিগুলো ঠোঁট কাটি না, আমরা চেষ্টা করবো মুরগিগুলো ঠোঁট কেটে একদম পুরোপুরি আপনাদের হাতে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো এই মুরগির বাচ্চাগুলোর আগামীকালকে 25 দিন বয়স পূর্ণ হবে। যদি আমি ভিডিওটা আজকে 25 তারিখে শুট করছি, আমার মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 24 দিন। প্রথম রমজান থেকে হয়তো যারা আমার পেজে নিয়মিত ভিডিও দেখেন বা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখেন তারা বলতে পারবেন এই মুরগির বাচ্চাগুলোর বয়স আজকে 24 দিন, ইনশাল্লাহ আগামীকালকে 25 দিন হবে। আর 25 দিনে আমার মুরগির বাচ্চার গড় ওয়েট ঠিক কেমন হয়েছে সেই জিনিসটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। এর মূল কারণ হচ্ছে আপনারা যারা 7, 10, 15, 20, 25 দিন বয়সের মুরগি অনলাইন থেকে কিনে থাকেন, বিশেষ করে অনলাইন থেকে যারা মুরগি কিনে থাকেন তারাই কিন্তু প্রতারণার শিকারটা একটু বেশি হন। তাই আমি আপনাদেরকে এই ওয়েটটা দেখানোর চেষ্টা করছি। সকালবেলা আমরা আমার খামারের মুরগিগুলোকে ফার্স্ট বেড ওষুধটা প্রয়োগ করেছি, দেখতে পেলেন। আমরা ফার্স্ট বেডটা আপনি চাইলে নিয়মিত ব্যবহার করতে পারেন। আপনার মুরগিগুলোকে 2 থেকে 3 দিন পর পর যদি আপনি ফার্স্ট বেড ওষুধটা ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার খামারের মুরগিগুলো শতভাগ সুস্থ থাকবে। কারণ হচ্ছে একটা মাত্র ওষুধ রয়েছে, যে ওষুধটা আপনি চাইলে নির্দ্বিধায় আপনার খামারের মুরগিগুলো সুস্থ থাকা অবস্থাও আপনি চাইলে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এর মূল কারণ হচ্ছে ফার্স্ট বেড ওষুধটা ব্যবহার করলে আপনার খামারের মুরগিগুলো শরীরে যদি কোনো প্রকার জ্বর কিংবা ঠান্ডার প্রভাব থাকে সেই জিনিসটা কিন্তু কেটে যাবে।